নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো welcome to VLE Tripura YouTube channel. যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন। তো আজকের টপিক হলো সিএসসি থেকে কিভাবে ম্যারেজ সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। তো প্রথমে আপনি সিএসসি পোর্টাল লগ ইন করার পর ই ডিস্ট্রিক্ট ত্রিপুরা পোর্টালে চলে যাবেন। ডিস্ট্রিক্ট পোর্টাল লিখে সার্চ করলে ডাইরেক্টলি ডিজিটাল সেবা ত্রিপুরা ই ডিস্ট্রিক্ট পোর্টাল চলে আসবে। তো এই পোর্টালে কিন্তু আপনারা PRTC, OBC, ST, SC marriage সার্টিফিকেটের জন্য ফর্মও এই পোর্টাল থেকে পাবেন। ডাউনলোড ফর্মের যে অপশানটি আছে, এই ডাউনলোড ফর্মের মধ্যে ক্লিক করার পর আপনারা সবগুলি ফর্মই এখানে পেয়ে যাবেন। সবগুলি তাও পিডিএফ ফরম্যাটে পেয়ে যাবেন। এরকমভাবে এখান থেকে আপনি প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দিতে পারেন অথবা নিজের জন্য রেডি করে রাখতে পারেন। আচ্ছা, যাই হোক, তো লগ ইন করে নিন। লগ ইন করার অপশানের পর এখানে চলে আসবে লগ ইন উইথ কানেক্ট, যেটা ডাইরেক্ট সিএসসির সাথে কানেক্ট করবে। এখানে আপনার সিএসসি আইডি আর পাসওয়ার্ড বসিয়ে ক্যাপচা ফিল করে সাইন ইন করে দিন। তো এখানে ডাইরেক্ট যে পোর্টালের যে মেইন প্রসেস জায়গা, এখানে নিয়ে আসবে। অ্যাপ্লাই ফর সার্ভিস, এখানে আপনি সবগুলি সার্ভিস পেয়ে যাবেন। এখানে ডান দিকে একটা সার্চ অপশন রয়েছে। সার্চ অপশনে গিয়ে ম্যারেজ সার্টিফিকেট লিখলেই 3 নম্বরে দেখবেন যে ম্যারেজ সার্টিফিকেট অপশনটি চলে এসেছে, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনারা যেভাবে পিআরটিসি অ্যাপ্লাই করছিলেন সেমভাবে একটি ফর্ম খুলে আসবে। এখানে অবশ্যই অ্যাপ্লিক্যান্ট, আপনি অ্যাপ্লিক্যান্ট ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, অ্যাপ্লিক্যান্ট যে থাকবে তো অ্যাপ্লিক্যান্টের ফর্মটা আগে ফিল আপ হবে। এখানে অ্যাপ্লিক্যান্টের নাম, সে ব্রাইডও হতে পারে গ্রুমও হতে পারে, অ্যাপ্লিক্যান্টের গার্জিয়ানের নাম, রিলেশনশিপ উইথ গার্জিয়ান, অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থ, অ্যাপ্লিক্যান্টের জেন্ডার, ম্যারিটাল স্ট্যাটাস, অ্যাপ্লিক্যান্ট কোন কাস্ট থেকে বিলং করে, অ্যাপ্লিক্যান্টসের রিলিজিয়ন, কতটুকু পড়াশোনা করেছে, qualification details, ration card, economic details, তারপর আধার কার্ডের যে অপশানটা আছে, আধার কার্ড নাম্বার না দিলেও চলবে, আধার কার্ডের অপশানটা ছেড়ে দিন। এখানে আপনি অ্যাপ্লিক্যান্টের সিঙ্গেল একটা ফটো আপলোড করবেন। তারপর অ্যাপ্লিক্যান্টের অ্যাড্রেস ডিটেলস, ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন, কোন সাব ডিভিশন থেকে বিলং করুন, লোকেশন টাইপ, কোন মিউনিসিপ্যালিটির অন্তর্গত, ward number, PS, post office, pin code, এখানে অ্যাপ্লিক্যান্টের mobile number, email ID। Email আইডিটা খুব যত্ন সহকারে দেবেন, কারণ এই ইমেলের মাধ্যমেই সার্টিফিকেট পিডিএফ হয়ে চলে আসে। Service specific information, অ্যাপ্লিক্যান্টের mother name, marriage date, applicant's occupation, এখানে কাপল ফটো, এই কাপল ফটোটাই কিন্তু আপনাদের সার্টিফিকেটে আসবে। তারপর অ্যাপ্লিক্যান্টের সিগনেচার স্ক্যান করে নেবেন। তারপর হলো পার্টনার ডিটেলস, পার্টনার্স নেম, পার্টনারের ডেট অফ বার্থ, পার্টনারের gender, guardian name fill up করে নেবেন, পার্টনার্স অ্যাড্রেস, পার্টনারের মোবাইল নাম্বার, এখানে পার্টনারের সিগনেচার। তারপর উইটনেস, উইটনেস যে কোনো দুইজন হলেই চলে, বর পক্ষ থেকে একজন, কন্যা পক্ষ থেকে একজন একজন থাকলেই চলে। তারপর এখানে এলিজিবিলিটির মাধ্যমে PRTC, photo identity, marriage proof, bridegroom's age proof, bride age proof, যেগুলি চাইছে সবগুলি দিয়ে দেবেন। দিয়ে এখানে ক্যাপচা ফিল করে নেবেন। ক্যাপচা ফিল করে সাবমিট করার আগে অবশ্যই ক্রস চেক করে নেবেন ফর্মগুলো, কোথাও কি কোনো ভুল হয়েছে কিনা। তো সাবমিট করার পর আপনাকে ডাইরেক্টলি নিয়ে যাবে সিএসসির যেখানে পেমেন্ট গেটওয়ে, পেমেন্ট গেটওয়েতে। এখানে আপনি আপনার ইউপিআই দিয়ে করতে পারেন পেমেন্ট, অথবা সিএসসি ওয়ালেট থেকেও পেমেন্টটা করতে পারেন। তো পেমেন্ট করার পর ঠিক পিআরটিসি যেভাবে আপনারা ফিল করেন সেম প্রসেসে একটা অ্যাকনোলজমেন্ট দিয়ে দেবে, এটাও আপনি প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দেবেন।
তো প্রথমে যে ফর্মগুলি দেখেছিলাম, এখানে আপনি সব কিছুর ফর্ম পেয়ে যাবেন, PRTC, OBC, SC, ST, income certificate এগুলি। যারা যারা VLE Tripura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে নেবেন। ত্রিপুরা রাজ্যের ভিএলইদের জন্য এটাই দুর্দান্ত।